খেলাফত প্রতিষ্ঠা হওয়ার আগেই মূর্তি ভাঙা শেষ। সুবহানাল্লাহ বলবেন না? আমি তো মনে করি এই দেশের আলেম সমাজ এই দিক থেকে সাকসেস, সফল। তারা এই দেশের মুসলমানদের কলিজার মধ্যে এই মেসেজ ঢুকাতে সক্ষম হয়েছে, মূর্তির সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। আমি তাদের উপর কোনো বিদ্বেষ নিয়ে কথা বলি নাই। কথা বলেছিলাম কোরআন শরীফের আয়াত থেকে যে আল্লাহ পাক চারটা জিনিসকে নাপাক বলছেন। কয়টা জিনিস? সবাই বলে। আল্লাহ পাক চারটি জিনিসকে নাপাক বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজসামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলেন, ও ঈমানদারেরা, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম, চারটি জিনিস হচ্ছে শয়তানের নাপাক কর্মকাণ্ড। কয়টি জিনিস? সবাই চারটা আঙুল উঁচা করে। কয়টি জিনিস? আমি বলেছি, কে বলেছেন? সবাই বলুন, কে বলেছেন? আমি বলিনি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন চারটি জিনিস হচ্ছে শয়তানের নাপাক কর্মকাণ্ড। ইন্নামাল খামরু, এক নাম্বার হচ্ছে মদ, ওয়াল মাইসির দুই নাম্বার হচ্ছে জুয়া, তিন নাম্বার হচ্ছে ওয়াল আনসাব মূর্তি, চার নাম্বার হচ্ছে ওয়াল আজলাম ভালিশ শাইতান। এসব হচ্ছে শয়তানের নাপাক কর্মকাণ্ড। ফাজতানিবুহু, এগুলো তোমরা পরিহার করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফল কাম হতে পারবে। আমার ভাইরা, তাহলে মূর্তি নাপাক, এটা কি আলেমরা বলেছেন, আল্লাহ বলেছেন? তাহলে রাস্তায় রাস্তায় ভাস্কর্যের নামে মূর্তি যখন বানানো হয়েছিল, কোরআন শরীফের এই আয়াত দিয়ে বলেছিলাম, একজন মৃত ব্যক্তির জন্য দোয়া করেন ফায়দা হবে, মসজিদ বানানো ফায়দা হবে, এতিমখানা করেন ফায়দা হবে, কোরআন তেলাওয়াত করে ইসালে সওয়াবের ব্যবস্থা করেন ফায়দা হবে, কিন্তু স্মরণীয় রাখার জন্য রাস্তায় রাস্তায় মূর্তি বানাবেন না, এটা মুসলমানদের কাজ নয়। আল্লাহর নবী দু জাহানের বাদশা ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন খাতামুল আম্বিয়া নবিয়ুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামা আনা বুইসতু লিকাসরিল আসনাম। পৃথিবীতে মূর্তি রাখার জন্য আল্লাহ আমাকে পাঠাননি, পৃথিবীর মধ্যে মূর্তিগুলাকে ভেঙে দিয়া আল্লাহর একাত্মবাদ প্রতিষ্ঠার জন্য আল্লাহ পাক জমিনের মধ্যে আমাকে প্রেরণ করেছে।
আল্লাহু আকবার। আপনারা বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের কি হন? সবাই বলেন না কি হন? তিনি আমাদের কি পিতা? আরো জোরে বলেন। এই কথাটা বলতেও মুসলমান ভয় পাইত। বিগত 16 বছরে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে জাতির পিতা বলতে মুসলমানরা ভয় পেত। এমনকি অনেক মাহফিল মঞ্চে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলা হয়েছে, কিন্তু তাদের মাইন্ডে লেগেছে, তারা খুব কষ্ট পেয়েছে। বাস্তবতা আছে না নাই? আমার প্রিয় ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মূর্তি ভেঙে দিয়েছিলেন। কোরআন বলে দিয়েছি, মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমরা তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ধর্মের অনুসরণ করো, তার আনুগত্য করো। এর মানে তুমি যখন বিশ্বাস করবে আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহা নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, রব নাই, সৃষ্টিকর্তা নাই, আমি আল্লাহ ছাড়া কোনো রাজ্জাক নাই, কোনো খালেক নাই, কোনো মালিক নাই, হায়াত দানকারী কেউ নাই, জীবন দানকারী কেউ নাই, মৃত্যু দানকারী কেউ নাই। যখন তুমি বিশ্বাস করে নিয়েছো, পৃথিবীর কোনো পীর, পৃথিবীর কোনো দুর্গা, পৃথিবীর কোনো দরগা, পৃথিবীর কোনো ভাস্কর্যের সামনে সম্মানে তোমার মাথা নত হবে না। সম্মানে মাথা নত হবে একমাত্র কার সামনে? আমার প্রিয় বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তি ভেঙে গুঁড়িয়ে দিয়েছিলেন। তিনি বাপ দাদা আত্মীয় স্বজনকে শিক্ষা দিতে চেয়েছিলেন মূর্তির কোনো ক্ষমতা নেই, সমস্ত ক্ষমতার মালিককে। এই শিক্ষা নবী ইব্রাহিম দিলেন। তাহলে তুমি সেই নবী ইব্রাহিমের আদর্শিক সন্তান বলে মুসলমান হিসেবে নিজে দাবি করার পরেও তুমি কিভাবে মূর্তি নির্মাণ করো? জবাব দাও, কথা বলে ঠিক কিনা? আমরা প্রতিবাদ জানাবার পরে তারা টেলিভিশন টক শোতে কি বলেছিল শোনেন। তারা বলল যে হুজুররা ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলে, অথচ তুরস্কে মূর্তি আছে, ভাস্কর্য আছে, ইরানে মূর্তি আছে, লেবাননে মূর্তি আছে, সৌদি আরবে এই ভাস্কর্য আছে, সেই ভাস্কর্য আছে, নানান যুক্তি। আমার প্রিয় ভাইরা মনে রাখবেন, Saudi, Kuwait, Iran, Iraq, Lebanon, পৃথিবীর কোন মুসলিম দেশ আমাদের জন্য মডেল নয়। আমাদের জন্য মডেল হচ্ছে কোরআন এবং সুন্নাহ। কথা বলেন ঠিক কিনা? আপনারা আমার সামনে যারা বসে আছেন, আমিও আপনাদের মডেল নই, আমি আপনাদের মডেল নই, আপনি আমাদের সকলের মডেল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং মূর্তি তুরস্কে বানিয়েছে না ইরাকে বানিয়েছে না ইরানে বানিয়েছে, এগুলা দাদাকে আদা পড়া শিখায় কোনো লাভ নাই। আজে বাজে কথা বলে গল্প গল্প করে কোনো লাভ নাই। আমি শুনাই কোরআন শরীফের আয়াত, ও আমার দেখায় ইরাক। কথা বল ঠিক কিনা বলে? আমি দেখাই নবীর হাদিস, ও আমার দেখায় সৌদি আরব। আচ্ছা, ইরান কিংবা কুয়েত কিংবা তুরস্কের ভাস্কর্য খুব মজা লাগছে। সৌদি আরবে খুরমা খুব মজা লাগে, কিন্তু সৌদি আরব যে পর্দার ব্যাপারে খুব কঠোরতা আছে, এটা মজা লাগে না। সৌদি আরবে যে চুরি করলে হাত কেটে দেয়, ওটা মজা লাগে না। সৌদি করলে হত্যার বিনিময়ে যে হত্যা হয়, এটা মজা লাগে না। জিনা করলে, ধর্ষণ করলে কল্লা উড়াই দেওয়া হয়, এটা মজা লাগে না। এর মানে হচ্ছে তারা আসলে সৌদিকে মডেল মানে না। ওরা সৌদি শাসক কিংবা পৃথিবীর কোন মুসলিম দেশে মুসলিম শাসক যদি অনইসলামিক কোনো কর্মকাণ্ডকে করেই ফেলে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, ওইটাকে হাইলাইট করে নিজেদের অপকর্ম ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। এইভাবেই সমস্ত মিডিয়া, সমস্ত সাংবাদিক, সমস্ত পত্র পত্রিকাগুলোকে তারা জিম্মি বানিয়ে ফেলে দিয়েছিল। মিডিয়াতে আলেম ওলামাদের প্রশংসা করতে দেওয়া হয় নাই, এমনকি আলেমদের বক্তব্য স্বাধীনভাবে প্রচারও করতে দেওয়া হয় নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি এবার যে কথাটি বলতে চাই সেটা হলো, আপনার জন্য, আমার জন্য, গোটা দেশের মানুষের জন্য আদর্শ মডেল আমিও নই, পৃথিবীর কোনো আলেম নয়, কোনো দরবেশ নয়। মডেল তাহলে কারা? কোরআন বলে দিয়েছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ পাক বলেন, আমার রাসূলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ, তবে সকলেই সে আদর্শ গ্রহণ করবে না। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, যারা আখিরাতের দিনে প্রাপ্তির আশা করে, যারা আল্লাহ পাকের রহমত আশা করে, একমাত্র তারাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আদর্শ খুঁজে পাবে। আমি আমার সকল ভাইদেরকে বলি, সুতরাং ইরাক, ইরান, কুয়েত কিংবা লেবানন কিংবা Dubai, France, Britain, Canada, Germany মুসলমানদের জন্য আদর্শ নয়। মুসলমানদের জন্য আদর্শের নমুনা হচ্ছে কোরআন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া আদর্শ। ঠিক কিনা বলেন? এই কথাগুলো আমরা কোরআন এবং সুন্নাহ দিয়েই বলেছি। বলার পরে তারা বলেছে, এই তো হুজুর আমাদের বঙ্গবন্ধু বিরোধী, হুজুর আমাদের ভাস্কর্য বিরোধী। ওনাদের কত পিরিত ভাস্কর্যের জন্য, কত মোহাব্বত ভাস্কর্যের জন্য, পা চাটতে চাটতে লেহন করতে করতে এক একজনে জিহ্বাকে পাতলা বানিয়ে ফেলে দিয়েছিল। এখন তোমরা সেই মূর্তিগুলো রক্ষা করতে পারলে না কেন?
মামুনুল হক তো বলেছিলেন, যদি আমাদের সময় আসে আমরা আমাদের বাবার মূর্তি হলেও ভেঙে ফেলে দেব। আমি এই দেশের ৫ই আগস্টে বিপ্লবী সাধারণ ছাত্র জনতাকে হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধা নিবেদন করি। আমি খুব অবাক হয়েছি যে খেলাফত প্রতিষ্ঠা হওয়ার আগেই মূর্তি ভাঙা শেষ। সুবহানাল্লাহ বলবেন না? আমি তো মনে করি এই দেশের আলেম সমাজ এই দিক থেকে সাকসেস, সফল। তারা এই দেশের মুসলমানদের কলিজার মধ্যে এই মেসেজ ঢুকাতে সক্ষম হয়েছে, মূর্তির সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। এই দেশের আলেম ওলামারা সাধারণ মানুষের অন্তরে এই মেসেজ ঢুকাতে সক্ষম হয়েছিলেন, মূর্তির সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই। এখন আমি আপনাদের কাছে বিনয়ের সাথে জানতে চাই, আপনারাই বলেন, মূর্তির সাথে মুসলমানের কোনো সম্পর্ক আছে?